ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো আজকে রান্না করবো, আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, এখন সাড়ে পাঁচটা বাজে। এরকম ভাত বসিয়েছি, এতে ডাল করেছি, সিদ্ধ হয়েছে, এখনও কিছু করিনি। আর এই দেখো ঢেঁড়স আলুর তরকারি হবে। আর এইটা আলুটা ভাজবো পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটা ভাজবো। আর দেখো লাউটা ভাজবো, তরলিটা ভাতে দেবো, এখন ভাতে দিইনি। আর ঢেঁড়সটাই দেখো দু রকম সর্ষে এটা বেটে দেবো, এটা বেটে দেবো।
আর এই দেখো রাত্রে আটা মেখেছিলাম, এই কটা রেখে দিয়েছিলাম, সকালবেলা দেরি হয়ে যায় তো। এই দেখো এই আটা মাখাটা রুটি করব। আর এই দেখো এখানে মৌরি জল ভিজিয়েছি, মৌরি আর বাতাসা। মৌরিটা রাতে ভেজানো ছিল, বাতাসা এখন দিলাম। এইটাকে ছাঁকবো, ছেঁকে সবাই মিলে খাবো। শরীর পুরো গরম হয়ে গেছে, ওই জন্য কাশি হচ্ছে এত সর্দি। আর এটা এখন রামতুলসী পাতা নিয়ে এসেছি, আর এইটা ক্যারি পাতা নিয়ে এসেছি, ডালে দেবো, ডালে দেবো। এগুলো ধুয়ে পরিষ্কার করে আর দেবো ডালে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, প্লিজ শেয়ার করে দিও। আর নতুন যারা আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, টাটা, বাই।